সব ডাল টব থেকে বাইরের দিকে যাচ্ছে, এই ডালটা কিন্তু ভেতর দিকে যাচ্ছে, এই ডালটা বুঝতে পারছো? দেখো সবগুলোই বাইরের দিকে আছে, এইটা ভেতর দিকে আছে। এই ডালটা কিন্তু আমার গাছের শেপটা নষ্ট করছে। গরম পড়তে শুরু করে দিয়েছে, তাই আমাদের এবারে বোগেনভেলিয়ার কাটাই ছাঁটাই করতে হবে। তবে এই সময়ই আমরা আমাদের গাছকে কিভাবে শেপ দেবো আজকে তারই একটা ভিডিও। দেখো আমার গাছটা আগেও তোমাদের দেখিয়েছিলাম, বলেছিলাম যে এই ধরনের গাছ তোমরা কিভাবে করতে পারবে। প্রথমে তোমাদের একটা বেসিক আইডিয়া দিই। দেখো গাছটাতে আমি প্রথমে করেছিলাম কি, তিনটে ডাল বের করেছিলাম। দেখো এখানে একটা ডাল, তোমাদের তলা থেকে দেখো, দেখো তিনটে ডাল, একটা দুটো তিনটে। এবার এই ডালটার এখান থেকে আর কিন্তু কোনো ধরনের ব্রাঞ্চেস আমি বেরোতে দিইনি, যা করেছি এই মাথাটাকে প্রুনিং করে করে করেছি। ঠিক তেমনি এদিকের যে ডালটা, তাতেও দেখো মাঝে কিছু নেই, যা আছে এই ডগারগুলো। আর ঠিক তেমনি এই ওপরেরটা দেখো, উল্টো দিক থেকে দেখাই। দেখো এই যে এত বড় ডালটা এসেছে, জাস্ট ওপরটাকে আমি পিঞ্চিং করেছি, কোথাও কিন্তু কোনো ধরনের ডাল বেরোতে দিইনি। বুঝতে পেরেছো নিশ্চয়ই? ঠিক এইভাবেই তোমরা তোমাদের গাছকে ছোট থেকে কিন্তু প্ল্যানিং করতে হবে যে কিভাবে আমি গাছটা শেপ দেবো। আজকে আমি তোমাদের দেখাবো এই গাছটার, এই গাছটার আমি কিভাবে শেপ দিই। দেখো কত উপরে চলে গেছে, কিন্তু ডগাতে ফুল হয়েছে, গাছটাতে ফুল আছে, কিন্তু এখন আমার এটাকে কাটাই ছাটাই করতে হবে। তো এটাকে আমি কিভাবে শেপটা দিই সেইটা দেখো। এই গাছটাকে আমি প্রথমে তোমাদের একটু বেসিক আইডিয়াটা দিই। দেখো আমি কি করেছি। হ্যাঁ, এটা পিক্সি পিচ মনে হয়, পিক্সি পিচ, ঠিক আছে। কালারটা খুবই সুন্দর। একে আমি নিচের দিকে একটা ক্যানোপি তৈরি করেছি। এবারে যে দুটো ডাল বেরিয়েছিল লম্বা লম্বা, তাদেরকে আমি একটাকে দেখো মিডল অবধি, দাঁড়াও তোমাদের দেখা, এখান থেকে এখান থেকে দেখো দুটো ডাল আছে। একটা ডালকে এই মাথাতে কেটেছিলাম, কারণ আমি এখানে একটা মানে মাঝে একটা করব ঝাঁক টাইপের, আর আরও একটা উপরে করবো, মানে তিনতলা গাছ করব। তো তিনতলা গাছ করব মানে একটা অত উপরে হলে তো দেখতে ভালো লাগবে না। তো আমি মোটামুটি এই গাছের থেকে ওই ছয় ইঞ্চি বা এক ফুট ওপরে এইরকম জায়গাতে কেটে দেবো। তো তোমাদের দেখাই। আর এই যে ধরনের গাছ, এই যে গাছটাতে ফুল হয়ে আছে, কিন্তু এই তলার ডালগুলোকে আমাদের কাটতে হবে। তো কোন জায়গা থেকে আমি কাটলে আমার গাছটা আরো সুন্দর হবে সেটা নিয়ে আজকের ভিডিও। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই বলবো একটু শেয়ার করো, একটা লাইক করো, আর একটা কমেন্ট করো। চলো সামনে থেকে দেখাই কিভাবে আমি আমার এই গাছকে কাটাই ছাঁটাই করি। তো দেখো এই গাছটাকে আমরা কিভাবে কাটাই ছাঁটাই করব। প্রথমে যে এই উপরে এত বড় ডালটা হয়েছিল দেখেছিলে, এই যে মাথাটা আছে, এই মাথার থেকে আমি এক ফুট উপরে এটাকে কেটে দেবো। তো দেখো প্রথমে কেটে দিচ্ছি। তবে আমরা যে জিনিসটা দিয়ে কাটাই ছাটাই করব সেটাকে প্রথমে আমাদের হয় সাফ বা যে কোনো ফাঙ্গিসাইড বা হাইড্রোজেন প্যারক্সাইড দিয়ে একে স্যানিটাইজ করে নিতে হবে। কারণ যদি স্যানিটাইজ না করি, বোগেনভেলিয়া যদিও হার্ডি গাছ, কিন্তু অনেক সময় দেখা যায় তার মধ্যে ফাঙ্গালের অ্যাটাক হয়, মানে ফাঙ্গাসের অ্যাটাক হয়ে যায়, ফাঙ্গাল ইনফেকশন হয়। তাই আমরা কোনো রকম রিস্ক না নিয়ে এটাকে ধুয়ে নিয়েছি আমি আমারটাতে, তোমরাও করে নেবে, তারপর কেটে দেবে। মোটামুটি আমি দেখো এই এক ফুট ওপরে কেটে দিলাম। দেখো ঠিক আছে, ডালটা কেটে দিলাম। এবার কেটে দিলে কি হবে, ওই মাথা থেকে এবারে তোমার আরো ব্রাঞ্চেস ছাড়বে। যত ব্রাঞ্চেস ছাড়বে তত আমরা তাকে পিঞ্চিং করব এবং আরো ঘন করব। এবারে এই যে নিচের গাছটাতে আমার যে হয়ে আছে, নিচেরটা কি আদৌ ঠিক আছে? না, নিচেরটারও শেপ ঠিক নেই। আর এই আবারও বলছি, এই বর্ষাকাল, এই গরমের শেষ বা বর্ষাকাল বা গরমকাল, এই সময়টাতে আমাদের কিন্তু গাছে কাটাই ছাটাই করতে হয়। তাহলে কি হয়, বর্ষাকালে যখন জলটা পাই তখন গাছের শেপটা চলে আসে। তো চলো এই গাছটাকে আমি এবারে শেপ করে কাটবো। তো আমরা যখন গাছ কোনো গাছকে কাটবো আমরা, তখন এই যে টব আছে না, টবের ধারে ধারে মানে বরাবর অনুযায়ী কাটবো, চারিদিকটাকে সমান করে। দেখো আমার ফুল আছে, তা আমি কেটে দিচ্ছি, কারণ আমার গাছের শেপ দরকার। তো দেখো এই টবের ধার অনুযায়ী আমি কাটবো। দেখো প্রথমে দেখতে থাকো গাছটা কিভাবে আমি কেটে দিচ্ছি। দেখো আমরা টবের ধার বরাবর কিন্তু কেটে দিলাম। এবারে তোমাদেরকে একটা সামনে থেকে জিনিস দেখাতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে কোন ডাল আমরা গাছে রাখবো, কোন ডালটা রাখবো না। চলো দেখাই সামনে থেকে। দেখো সব ডাল টব থেকে বাইরের দিকে যাচ্ছে, এই ডালটা কিন্তু ভেতর দিকে যাচ্ছে, এই ডালটা বুঝতে পারছো? দেখো সবগুলোই বাইরের দিকে আছে, এইটা ভেতর দিকে আছে। এই ডালটা কিন্তু আমার গাছের শেপটা নষ্ট করছে, ঘন করবে কিন্তু শেপটা নষ্ট করবে। তাই এই ভেতর দিকে যেসব ডালগুলো যাচ্ছে তাদের আমরা উপর থেকে না একদম গোড়া থেকে কেটে দেবো।
বুঝতে পারলে? তাহলে দেখো সমস্ত ডাল কিন্তু বাইরের দিকে বেরোচ্ছে। তাহলে জিনিসটা কি হবে, এই বাইরের দিকে এখানে একটা ক্যানোপি তৈরি হবে, মাঝে যেটা আমি করেছি সেখানে একটা ক্যানোপি তৈরি হবে, আর উপরে একটা হবে। তাহলে এইভাবে আমরা কিন্তু গাছের শেপ দিতে পারি। ছোট গাছ হোক বড় গাছ হোক, তোমরা প্রথমে একটু গাছকে, যদি খুব ছোট গাছ হয় একটু গাছকে বড় করে নেবে, তারপর শেপ দেবে। এমনি নয় যে তুমি তিন মাস আগে গাছটা এনেছো, একটু বুশি হয়েছে তাহলে এবারে গ্রীষ্মকালে কেটে দেবে, না, গাছকে একটু ম্যাচিওর হতে দাও, গাছকে একটু গোড়াটা মোটা হতে দাও, তারপরে কাটাই ছাঁটাই করবে। তাহলে কি হবে, গাছ অতটা স্ট্রেস পাবে না। দেখো কত আমি ডাল কেটে দিলাম, বুঝতেই পারছো? দেখো কতটা ডাল, কি পরিমাণ ডাল আমি কেটে দিয়েছি, এতটা ফুল থাকা সত্ত্বেও। আমাদেরকে এটা করতে হবে। এই যে কাটাই ছাঁটাই করলাম, এবার আমাদের করতে হবে কি, রুট প্রুনিং। এই সময় কিন্তু আমাদের রুট প্রুনিং করাটা খুবই গুরুত্বপূর্ণ। তবে কখন আমরা রুট প্রুনিং করব, যখন আমরা মাটিটা কুঁড়ে নেব। মাটিটা কুঁড়ে যদি দেখি যে আমার উপর পর্যন্ত শেকড় চলে এসছে, তাহলে রুট প্রুনিং করব। নইলে আমরা উপর থেকে দু থেকে তিন ইঞ্চি মাটি তুলে নেব এবং নতুন যে সার বানিয়েছি আমরা বা মিক্সার দেখিয়েছি, সেই মিক্সার দিয়ে নতুন মাটি দিয়ে দেবো, ভরাট করে দেবো। আর এই যে ক্ষতস্থানগুলো আমরা করলাম কাটাই ছাঁটাই, এগুলোতে কিন্তু আমরা যে কোনো একটা ভালো ফাঙ্গিসাইড, যেমন অ্যামিস্টার টপ হতে পারে, ব্লাইটক্স হতে পারে, সেই সব দিয়ে লাগিয়ে দেবো। যদি তোমার কাছে ফাঙ্গিসাইড না থাকে তো তুমি এখানে নেল পলিশ কিংবা গরম মোম একটু লাগিয়ে দিতে পারো, সেটাতেও এটাতে কিন্তু কাজ হয়। আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে, কিছু জানতে পেরেছো। আবারও বলছি, যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করো, একটা লাইক করো, একটা কমেন্ট করো। নমস্কার।